বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোল্লা এগ্রো ফার্মের পক্ষ থেকে এবং মাহে রমজানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই খামারের গোবর এবং পানি মেরে ফ্লোরগুলো পরিষ্কার করি। আমরা সকাল সকাল দানাদার খাবার দিয়ে দিছি। আমরা বিশেষ করে এখন আগে থেকে চেষ্টা করতেছি সকাল সকাল দানাদার খাবার দেওয়ার জন্য, যেহেতু এখন শীত চলে গেছে। তো আমরা যত দ্রুত সম্ভব আমরা সকাল দশটার আগেই দানাদার খাবারগুলো সেরে ফেলি, তারপর আমাদের খামারের অন্যান্য কাজগুলো আমরা শুরু করি। তো আপনারা দেখতেছেন আমাদের এই যে গরুগুলো, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে সবগুলো গরু এখন সুস্থ আছে, দানাদার খাবার খাইতেছে এখন। তো আমরা এবার দুই হাজার পঁচিশের কুরবানির জন্য তিরিশটি গরু আমরা এবার সেল দিব। তো দেখতেছেন যে এই গরুগুলোই আমরা এবার কুরবানির জন্য রেডি করতেছি। এর মধ্যে আমাদের আরও ছয়টা গরু আছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই গরুগুলো আমরা এবার রমজান মাসে সেল দিয়ে দিব। যদি কেউ নিতে থাকে, নিতে আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে আমাদের কথার যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তো বা নিতে পারবেন। আপনারা দেখতেছেন এই যে এবার আমাদের এই যে আপনাদেরকে দেখাইতেছি এই হলিস্টিয়ান ফ্রিজিয়ানগুলো, এইগুলো আমরা এবার মাহে রমজানে সেল দিয়ে দিব। ছয়টা গরু আছে আমাদের। তো এখন আসলে শীত চলে গেছে, তো তাই আমরা একটু সকাল সকালই সব কিছু করার চেষ্টা করতেছি। চারপাশের তেরপালগুলো আমরা উঠিয়ে দিছি আলো বাতাস আসার জন্য, যেহেতু এখন ঠান্ডা বাতাস নাই, তাই আমরা আমাদের খামারের চারপাশের তেরপালগুলো উঠিয়ে দিছি। তো আপনারা দেখতেছেন সবগুলো গরু দানাদার খাইতেছে। দানাদার খাওয়ার পর পরই এগুলো কিছুক্ষণের মধ্যেই এখন এগুলা শুয়ে থাকবে। একটা জিনিস মনে রাখবেন যে গরুগুলো মোটা তাজা আপনারা করবেন, যদি মনে করেন যে এই গরুগুলা যে গরুগুলো দানাদার যে কোনো খাবারই খেয়ে যদি শুয়ে থাকে, ওই গরুগুলো খুব তাড়াতাড়ি ওয়েট এবং মোটা তাজা দ্রুত হয়। আমরা এই গরুগুলাই, এই যে যে গরু ছয়টা গরুর কথা বলছি, এই সাদা দুইটা, এই পাশে কালো দুইটা, ওই পাশে একটা রাইখে আসছি দেখছেন। তারপর এই যে এখানে একটা লাল শাহিওয়াল আছে। এই ছয়টা গরুই আমরা এবার রমজানে বিক্রি করতে চাই। এই যে এই পাশের ছয়টা গরু আছে, আপনারা দেখতেছেন এই যে এই ছয়টা গরু দেখেন। এই যে এই পাশের গরুগুলো এই যে শুয়ে পড়ছে, দুই একটা বাকি আছে। এই যে একটা বাচ্চা গরু আছে, এটা আমাদের খামারের। তো এই যে এই পাশেও একটা শুয়ে আছে, একটা দাঁড়িয়ে আছে। তো সব পাশে এই যে কিছুক্ষণের মধ্যে সবগুলো গরু শুয়ে পড়বে, সবগুলো গরু শুয়ে পড়বে। তারপর আমরা সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে আমরা আবার এই গরুর গায়ে পানি দিব। পানি দেওয়ার পরে আবার কাঁচা ঘাস আর খড় দিয়ে থাকবো। তারপর আবার বিকালে দানাদার খাবার দিব।
তো আমরা দুইবার আমরা দানাদার খাবার দিই এবং দুইবার আপনাদের কাঁচা ঘাস আর খড় দিয়ে থাকি। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে আসসালাম, আসসালামু আলাইকুম।